ঘুরে নিবানি আমার ওখানে এমনি ঘুরে যাবে তো। হ্যাঁ
লঙ্গে হবে তো, লং
তাহলে লাগিয়ে দাও, লাগিয়ে দাও, আমি এবার ফোন নিয়ে নেবো।
না না এমনি লং।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি হোড়খালি বনচক। এখানে মনসা পূজা দেখতে চলে এলাম বন্ধুরা মিলে। সাথে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকবেন। চলো দেখতে থাকুন। এমনি লাগলো মাঝে মাঝে ভয়েস দিবে, হলো ভয় করবে নাকি?
তুমি তো বলো।
বলছো কি আছে বলে তুই তো ভয়েস দিবি তো কি লজ্জা করবি কেন? বন্ধুরা দেখতে থাকুন, পাশে থাকুন। আমরা এখন বনচকে চলে এসেছি, পাশে থাকবেন। এই চলে এসেছি বনচকে, মন্দিরে যাব।
এই চলে এসি চলে এসেছি বনচকে মন হোড়খালি মন্দির দেখতে যাব।
হোড়খালি
আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিও।
এখানকার খুব মা জাগ্রত।
এখানকার মা খুব জাগ্রত, ভিডিওটা মন দিয়ে দেখবেন।
হুম, চলো গাড়ি আছে, রাখো
চলে যাচ্ছি ভিতরে।
একটা গেটে সরে যাবে।
অলরেডি গেটের সামনে চলে এসেছি।
আর অলরেডি ভিতরে ঢুকছি, জলার মধ্যেখান দিয়ে রাস্তা তো বলবে তো।
এই গেটের সামনে চলে এসেছি, এই ঢুকছি।
হ্যাঁ এই তো
দেখুন বন্ধু, দেখুন বন্ধুরা, চলে যাচ্ছি।
অলরেডি বন্ধুরা চলে এসেছি জলার মধ্যেখান দিয়ে, খুব সুন্দর রাস্তা মায়ের মন্দিরে যাওয়ার জন্যে।
এটা তুমি রাখো, এটা তুমি রাখো না, খুলে রাখো।
আমার ফোন ধরো, খোলো
চলে।
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। চলে এসেছি মায়ের মন্দিরে। এখানকার মা খুব জাগ্রত। মায়ের কাছে মনস্কামনা করলে কেউ ভিডিওটা দেখে এড়িয়ে যাবেন না, মাকে সাথে থাকুন, সঙ্গে থাকুন।
সাথে থাকুন, সঙ্গে থাকুন, মাকে দেখে কেউ এড়িয়ে যাবেন না। অলরেডি চলে এসেছি মায়ের মন্দিরের কাছে, সাথে থাকুন, সঙ্গে থাকুন। এই মায়ের পুকুর চলে যাচ্ছি, এই মায়ের পুকুর থাকুন বন্ধুরা, গোটা ধারে লাইট দিয়েছে এখানে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। পাঁচজন বন্ধুরা সাথে থাকুন, চলে এসেছি অলরেডি। এখানে দেখুন এইটা, সাথে থাকুন, সাথে মাকে এখানে দান শিবির আছে, চলে এসেছি মন্দিরের কাছে। জাগ্রত এখানে, মাকে কেউ এড়িয়ে যাবেন না, সাথে থাকুন, সঙ্গে থাকুন। মাকে, মা খুব এখানে জাগ্রত মা, দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন। মা এখানে খুব জাগ্রত। এখানে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন, কেউ বেরিয়ে যাবেন না। হুম বন্ধুরা, বন্ধুরা মার কাছে আমরা যাব আরো, সেখানে মাইক কম্পিটিশন হচ্ছে, সেখানে যে আপনাদের হ্যাঁ প্রচুর পুরাতন। বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, আরো পাঁচ ছখানা পূজা হচ্ছে, সেখানে কম্পিটিশন হচ্ছে, সেখানে যাব। সাথে থাকুন, সঙ্গে থাকুন। এই বেরিয়ে যাচ্ছি আমরা, বনচক দিয়ে বেরিয়ে যাব বাহারডাব। বাহারডাব বেরিয়ে যাবো। কত সুন্দর সুন্দর লাইট দিয়েছে এখানে। প্রবলেম দাঁড়িয়ে আছে।
বেরিয়ে যাচ্ছি। দেখুন ওখানে দোকানদানি বসেছে মাঠে। হ্যাঁ বলে আরে ঘুরে যাবে। হ্যাঁ হ্যাঁ
মুখ যেন লম্বা লম্বা হয়ে যাবে।
ওটা কি এখন সেখানে তাহলে কি করে ই করবে? হ্যাঁ বেরিয়ে যাচ্ছি এখান থেকে বন্ধুরা। তো বন্ধুরা আমরা বেরিয়ে অলরেডি বেরিয়ে চলে এসেছি। আমরা যাব পাহাড়টা পিসি বি মিউজিক। বেরিয়ে যাচ্ছি, ওই পাশের দিকে যাবো। এই বন্ধুরা এসেছি, বন্ধুরা পিছনে আছে। ই কর দাও, ই করে দাও না, বাঁধ পর্যন্ত যাবো।
বন্ধ, হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ কেটে দাও, ক্যান্সেল। ক্যামেরাটা কি হচ্ছে দেখো।